আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার পাকোড়া রেসিপি নিয়ে। ঘরোয়া সব মশলা দিয়ে ঝটপট তৈরি করে ফেলুন ব্রকলির পাকোড়া রেসিপি। প্রথমে নিয়ে নিলাম ব্রকলি। ব্রকলিকে আমি ছোট ছোট করে প্রথমে ব্রকলিটাকে কেটে নেব, তারপরে আমার পছন্দ মতো আমি কাট করে নেব। তারপর একটা চাকুর সাহায্যে আমি আমার পছন্দ মতো করে কাট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন। এভাবে ব্রকলিকে আমি কাট করে নেব, নিয়ে একদম ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেব। বাচ্চারা দেখা যায় কি সব সময় সবজি খেতে চায় না, ব্রকলি খেতে চায় না। আমার বাসায় সেম এরকমই হয়, একদম সবজি খেতে পছন্দ করে না। তারপর আমি চেষ্টা করি প্রতিনিয়ত সবজি দিয়ে বিকেলে একটা নাস্তা দেওয়ার জন্য। তারপর আমি ব্রকলিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ফুটন্ত পানির মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে ব্রকলি দিয়ে দিব। দিয়ে 2 থেকে 4 মিনিট পর্যন্ত ভাপ দিয়ে নেব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢাকতে পারেন বা ঢাকনা খোলা রেখে করা যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢাকি নাই, এভাবে আমি 3-4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপর নাড়াচাড়া করে আমি এপিঠ ওপিঠ দুনো পিঠই 60%-এর মতো সিদ্ধ করে নেব। তারপর আমি ব্রকলিকে উঠিয়ে নেব ফুটন্ত পানি থেকে। নিয়ে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। চাইলে আপনারা এমনিতেই রাখতে পারেন। তারপর আমি একটা ব্যাটার বানিয়ে নেব, মোটামুটি পাতলাও না ঘনও না। প্রথমে আমি নিয়ে নিলাম 2 চামচ বেসন, 2 চামচ চাউলের গুঁড়া, 2 চামচ আটা, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ কাবাব মশলা, স্বাদ মতো লবণ।
তারপর মশলাটা আটা, বেসন, চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। এমন একটা ব্যাটার বানাতে হবে যাতে ব্রকলির গায়ে লাগে। বেশি পাতলা করলে এতটা থাকবে না বা ঘন করলেও এত ভালো লাগবে না। মোটামুটি একটা থকথকে ভাবে এরকম করে নিতে হবে। আমি এরকম করে নিয়েছি। তারপর সিদ্ধ ব্রকলি আমি এভাবে লাগিয়ে নেব। নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে আমি প্রত্যেকটা ব্রকলি দিয়ে দিচ্ছি। তারপর আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে আমি তেলটাকে গরম করে নেব। গরম তেলের মধ্যে ব্রকলির পাকোড়া দিয়ে দেব। দেখা যায় কি বাচ্চারা অনেক সময় ফুলকপিও খেতে চায় না, আলুটা ইজিলি খেতে পারে কিন্তু ফুলকপিও খেতে চায় না, ব্রকলি তো খেতেই চায় না। তখন দেখা যায় কি যে বাচ্চাদেরকে ব্রকলি দিয়ে বিভিন্ন ধরনের সবজি আইটেম করে দিলে বাচ্চারা অনেক পছন্দ করে, বুঝতেও পারে না এটা ব্রকলি নাকি অন্য কিছু। তো এভাবে আমি ব্রকলিগুলো দিয়ে দেব গরম তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নেব। প্রথমে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম আছে ফ্রাইটা করলে অনেকটা মুচমুচে হয়। যেহেতু চাউলের গুঁড়া দিছি অবশ্যই মুচমুচে হবে। চাউলের গুঁড়াটা না দিলে এত ভালোভাবে মুচমুচে হয় না। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এ পিঠ ও পিঠ দুনো পিঠই ভালো করে হয়ে যায়। এই তো তারপর আমি উঠিয়ে নেব পাকোড়া। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে বাচ্চাদেরকে এই রেসিপিটা বেশি বেশি দিতে পারেন।
আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।